তুমি কি জানো, শান্তি মানুষকে বাঁচিয়ে রাখে, কিন্তু সবাই শান্তি খোঁজে ভুল জায়গায়। কেউ দৌড়ায় সাফল্যের দিকে, কেউ দৌড়ায় মানুষের ভালোবাসার দিকে, কেউ দৌড়ায় সম্পর্কের নিরাপত্তার দিকে। কিন্তু সত্যি হল, জীবনের শান্তির তিনটা স্তর আছে: বাহিরের শান্তি, ভেতরের শান্তি আর অসীম শান্তি। আজ তুমি কোনটার পিছনে দৌড়াচ্ছ? মানুষ শান্তি চায়, এটা স্বাভাবিক। প্রতিটি মানুষের ভিতরেই একটা ক্লান্তি আছে, একটা ভাঙা অংশ আছে, একটা না বলা গল্প আছে। সেই গল্পটা শান্তি চায়। শান্তি দরকার, কারণ কোনো যুদ্ধই অনন্তকাল চলে না, ভেতরের যুদ্ধও না। কিন্তু ভুলটা এখানেই, আমরা সবাই শান্তি খুঁজি ভুল জায়গায়। কেউ ভাবে টাকা হলে শান্তি আসবে,
কেউ ভাবে সবার ভালোবাসা পেলেই শান্তি আসবে, আর কেউ কেউ ভাবে যদি সবাই আমাকে বুঝত তাহলেই হয়তো শান্তি পেতাম। কিন্তু জীবনের নিষ্ঠুর সত্য হল, শান্তি এমন কিছু যা অন্য কেউ তোমাকে দেবে না, এটা তুমি নিজে বানাও। আর শান্তির তিনটি স্তর আছে। এগুলো না জানলে মানুষ সারা জীবন ভুল পথে দৌড়তে থাকে। আজ আমরা সেই তিনটি স্তরই গভীরভাবে বুঝব। প্রথম স্তর, বাহিরের শান্তি। এটাই আমাদের জীবনে সবচেয়ে দেখা যাওয়া শান্তি, কিন্তু এটাই সবচেয়ে ভঙ্গুর, সবচেয়ে অস্থায়ী। সবচেয়ে বেশি মানুষ এই শান্তির পিছনে দৌড়ায়, কারণ এটা চোখে দেখা যায়। এটা আসে টাকা থেকে, নতুন ফোন, নতুন গাড়ি, নতুন বাড়ি। এটা আসে কারো প্রশংসা থেকে, তুমি দারুণ, তুমি সফল, তুমি সেরা। এটা আসে সামাজিক স্ট্যাটাস, রিলেশনশিপ, সাময়িক খুশি, বাইরের চমক, এসব থেকে। কিন্তু সমস্যা হলো, বাহিরের শান্তি ধরতে যত সহজ, ধরে রাখা তত কঠিন। একটা নতুন চাকরি পেলেই তুমি মনে করো এবার শান্তি পেলাম। একটা নতুন সম্পর্ক শুরু হলেই মনে হয় এবার জীবন ঠিক হয়ে গেছে। কিন্তু কিছুদিনের মধ্যেই মনে হয় আবার কিছু একটা কম। কারণ বাহিরের শান্তি হলো একটা কাঁচের বোতল, দেখতে সুন্দর, কিন্তু খুব সহজেই ভেঙে যায়। তুমি যতই চেষ্টা করো, এই শান্তি কখনো দীর্ঘস্থায়ী হয় না, কারণ এটা তোমার কেন্দ্র থেকে আসে না, এটা আসে তোমার পরিবেশ থেকে। পরিবেশ বদলালেই তোমার শান্তি উধাও। একটা কথা মনে রেখো, বাহিরের যুদ্ধ জিতলে তুমি শক্তিশালী হও, কিন্তু ভেতরের যুদ্ধ না জিতলে তুমি শান্ত হতে পারবে না।
দ্বিতীয় স্তর, ভেতরের শান্তি। এটাই সত্যিকারের শান্তির প্রথম দরজা।
এটা আসে আত্মসম্মান, নিজের স্বপ্ন দেখা, নিজেকে বুঝতে শেখা, নিজেকে ভালোবাসা, এসব থেকে। ভেতরের শান্তি তখনই আসে যখন তুমি বাইরের শব্দের চেয়ে নিজের ভেতরের কণ্ঠস্বরকে বেশি গুরুত্ব দিতে শুরু করো। তুমি জানো তুমি কি চাও, তুমি জানো তুমি কে, আর তুমি জানো কোন জিনিস তোমার জন্য ভালো না। এই শান্তি আসে নিজের ভুলকে মেনে নেওয়া থেকে, নিজের অতীতকে ক্ষমা করা থেকে, নিজের যুদ্ধে নিজের সৈনিক হয়ে দাঁড়ানো থেকে। ভেতরের শান্তির সবচেয়ে বড় শক্তি হলো এটা দীর্ঘস্থায়ী। এটা অন্য কারো হাতে নির্ভর করে না। এটা তোমাকে ভেতর থেকে শক্ত বানায়। তুমি যতই ঝড়ের মধ্যে থাকো, ভেতরের শান্তি থাকলে তুমি ভেঙে পড়ো না। কেউ তোমাকে ছাড়লে তুমি ভাঙবে না। কেউ তোমাকে ভুল বুঝলে তুমি থেমে যাবে না। কেউ তোমাকে অপমান করলে তুমি নিজের মান হারাবে না। কারণ তুমি জানো, তোমার মূল্য কেউ নির্ধারণ করতে পারে না। এই মূল্য তুমি নিজেই স্থির করো। ভেতরের শান্তি আসলে নিজেকে জেতার নাম।
তৃতীয় স্তর, অসীম শান্তি। এটাই সবচেয়ে শক্তিশালী স্তর। এটা মানুষের জীবনে খুব কমই আসে, কিন্তু যাদের আসে তাদের জীবনই বদলে যায়। অসীম শান্তি কি? এটা এমন এক অবস্থায় পৌঁছানো যেখানে তুমি বুঝে ফেলো জীবনটা তোমার নিয়ন্ত্রণে না, এটা একটা যাত্রা, আর এই যাত্রায় যা হওয়ার তা হবেই। অসীম শান্তি আসে যখন তুমি বেদনা থেকে পালানো বন্ধ করো, হারকে ভয় করা বন্ধ করো, জীবনের ওপর রাগ করা বন্ধ করো। তুমি বুঝে যাও, সব কষ্ট, সব ব্যথা, সব ভয়, সব ক্ষতি, এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং গড়ার জন্য ছিল। যখন মানুষের অহংকার ভেঙে যায়, তখন তার ভিতরে জন্মায় অসীম শান্তি। এটা সেই অবস্থা যেখানে তুমি আর কাউকে দোষ দাও না, না পরিস্থিতিকে, না মানুষকে, না নিজের ভাগ্যকে। তুমি শুধু বুঝো, জীবন একটা ধারা, যেখানে সব কিছুই তোমাকে একটা বড় জায়গার দিকে ঠেলে দিচ্ছে, কখনো যন্ত্রণার মাধ্যমে, কখনো আনন্দের মাধ্যমে। অসীম শান্তির মানুষ হতাশ হয় না, রাগ ধরে না, অন্যকে ছোট করে না, নিজেকে প্রমাণ করতে দৌড়ায় না। কারণ সে জানে, যারা বুঝবে তারা চুপ থাকলেও বুঝবে, যারা বুঝতে চাইবে না তাদের জন্য হাজার কথা বলেও লাভ নেই। শান্ত মানুষ কথা বলে না, সে উপস্থিতিতেই শান্তি ছড়িয়ে দেয়।
এখন একটা প্রশ্ন তোমার ভিতরে আঘাত করবে। তুমি আসলে কোন শান্তির পিছনে দৌড়াচ্ছ? বাহিরের শান্তি, যেখানে প্রকাশ বেশি, স্থায়িত্ব কম? ভেতরের শান্তি, যেখানে তুমি নিজেকে খুঁজো? নাকি অসীম শান্তি, যেখানে তুমি নিজের সীমাবদ্ধতার দেয়াল ভেঙে ফেলো?
মানুষের জীবন বদলে যায় সেই দিন, যেদিন সে বুঝতে পারে সে ভুল দৌড় দিচ্ছিল। কারণ সত্যিকার অর্থে শান্তি আসে না প্রাপ্তিতে, শান্তি আসে ছাড়তে শেখায়। যে জায়গায় দাঁড়িয়ে তুমি নিজের সাথে যুদ্ধ করো, সেখানেই জন্ম নেয় শান্তির প্রথম আলো। শান্তির সবথেকে কঠিন অংশ হলো, এটা কারো কাছ থেকে পাওয়া যায় না, এটা তোমাকে নিজেকে দিতে হয়।
কিভাবে আসবে এই তিনটি শান্তি? এক, বাহিরের শান্তি। এটা আসে অর্জনের মাধ্যমে, কঠোর পরিশ্রম, ধৈর্য, সাফল্য। কিন্তু এটা অস্থায়ী, সাময়িক সুখ। দুই, ভেতরের শান্তি। এটা আসে গ্রহণযোগ্যতার মাধ্যমে, নিজেকে বোঝা, নিজেকে ক্ষমা করা, নিজেকে মেনে নেওয়া। তিন, অসীম শান্তি। এটা আসে সমর্পণের মাধ্যমে, জীবনের উপর রাগ না করা, নিজের অতীতকে শ্রদ্ধা করা, সর্বশক্তিকে স্বীকার করা। এটাই শান্তির তিনটি ধাপ। তুমি কোন ধাপে আছো? আর তুমি কোন ধাপে যেতে চাও?
সংক্ষেপে শেষ কথা, শান্তি হলো যাত্রা, গন্তব্য না। জীবনে অনেক কিছুই হারাবে, অনেক মানুষই চলে যাবে, অনেক দরজা বন্ধ হবে, কিন্তু শান্তির তিনটা স্তর সবসময় তোমার ভিতরেই থাকবে। বাহিরের শান্তি তোমাকে বাঁচাবে, ভেতরের শান্তি তোমাকে গড়বে, আর অসীম শান্তি তোমাকে মুক্ত করবে। আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি কোন শান্তির পেছনে দৌড়াবে? যদি সত্যি শান্তি চাও, তাহলে দৌড়ানো বন্ধ করে নিজেকে শুনতে শেখো। বাহিরের যুদ্ধ থামাতে চাও? আগে ভেতরের যুদ্ধ জিতো। যারা অসীম শান্তির স্বাদ পেয়েছে, তারা আর কখনো পুরনো জীবনে ফিরে যায় না। তুমি কবে সেই যাত্রা শুরু করবে?